কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিংকে অশিক্ষিত বলে কটাক্ষ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। সম্প্রতি কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং ব্যারাকপুরে এসে অভিযোগ করে গেছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের রাজনীতির স্বার্থে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই দেশে ঘাঁটি গাড়তে মদদ দিচ্ছেন।
आज बांग्लादेशी घुसपैठ बंगाल एक नर्सरी बन गया है। जो भी पकड़ा रहा है बंगाल के बाहर बांग्लादेशी, उसका एड्रेस, ज़्यादातर का एड्रेस बंगाल का है। और ये ममता दीदी वोट की लालच में ये काम कर रही हैं और बंगाल में एंट्री गेटवे ऑफ बांग्लादेशी मुस्लिम रोहिंग्या का बन गया है।
গিরিরাজ সিংয়ের এই বক্তব্যেই ক্ষোভ উগরে দিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। গিরিরাজ সিংকে অশিক্ষিত বলেও কটাক্ষ করলেন।
গিরিরাজ সিং আমি জানতাম শিক্ষিত লোক, কিন্তু এরকম অশিক্ষিতের মতো কথা বলবেন আমি জানতাম না। কারণ সীমান্তটা পাহারা দেয় সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী। আর জঙ্গি যদি বাইরে থেকে ঢোকে তাহলে সীমান্ত পেরিয়েই ঢোকে। যারা সীমান্ত ঠেকানোর মতো, যাদের অপদার্থতা বারবার প্রমাণিত হয়, সীমান্ত ঠেকাতে পারছে না, তারা এই ধরনের কথা বলবেই।
পুলিশের তলব পেয়েও সাড়া না দেওয়ায় অর্জুন সিং ও তার পুত্র পবন সিংয়ের সমালোচনা করেন তৃণমূল সাংসদ। The Wall Bureau.